কত ভয়ঙ্কর একটি হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি জালিমের শক্তি বৃদ্ধির জন্য তার পাশে থাকে, সাপোর্ট করে, তাকে ভরসা দেয়, সেই ব্যক্তি আর মুমিন থাকে না, সে ইসলাম থেকে বের হয়ে যায়।
এই একটা হাদিস যদি আমরা মেনে চলতে পারতাম, এই একটা হাদিস যদি আমরা মাথায় রাখতে পারতাম, তাহলে জালিমেরা আমাদের বাংলাদেশটাকে নিয়ে এভাবে খেলতে পারতো না। তো এখনও যদি আমরা এই হাদিসটাকে মাথায় রাখতে পারি, এই হাদিসটা যদি প্রত্যেকটা মানুষ বুকের মধ্যে ধারণ করতে পারি, তাহলে পরবর্তীতে কোনো জালেমরা আর বাংলাদেশে ঠাঁই পাবে না।
যে ব্যক্তি জালিমের শক্তি বৃদ্ধির জন্য তার পাশে থাকে, সাপোর্ট করে, তাকে ভরসা দেয়, সেই ব্যক্তি আর মুমিন থাকে না, সে ইসলাম থেকে বের হয়ে যায়।
ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ এই হাদিসটি প্রত্যেকটা মানুষের জানা খুবই প্রয়োজন। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।